মাগরিবের নামাজ শেষ হয়েছে। মসজিদের ভেতর তখন নিস্তব্ধতা। নামাজিরা সবাই বাড়ি ফিরে গেছে। কিন্তু এক কোণে লুকিয়ে দাঁড়িয়েছিল ছোট্ট ছেলেটি, রাহিম। দিনভর না খেয়ে থাকা ছেলেটির চোখে ছিল অদ্ভুত ভয় আর লজ্জা। দারিদ্র্যের যন্ত্রণা তাকে এমন এক ভুল পথে ঠেলে দিচ্ছিল যে পথ তার চোখে চোখ রাখার শক্তিও কেড়ে নিয়েছিল। ধীরে ধীরে রাহিম এগিয়ে গেল মসজিদের দান বাক্সের দিকে। চারপাশে তাকিয়ে নিশ্চিত হল কেউ নেই। ছোট ছোট কাপা হাতে সে দানবাক্স খুলতে চেষ্টা করল। তার সামনে ভুল আর সঠিকের দ্বার যেন যুদ্ধ করছিল। ক্ষুধার ডাক এত শক্তিশালী ছিল যে সে ভুলটাই বেছে নিল। ঠিক তখনই পেছন থেকে নরম কিন্তু দৃঢ় কণ্ঠে ভেসে এলো, বাবা, কি করছ? চমকে উঠল রাহিম। পিছনে তাকাতেই দেখল ইমাম সাহেব দাঁড়িয়ে। তার চোখে রাগ নয়, বরং দয়া আর উদ্বেগ। রাহিমের শরীর কেঁপে উঠল, চোখ ছলছল করে উঠল। সে ভাবল, এবার সবাই জানবে, তাকে মারবে, হয়তো মসজিদ থেকেও বের করে দেবে। ভয়ে কান্না চেপে রাখতে পারল না সে। কিন্তু ইমাম সাহেব তার কাঁধে হাত রেখে বললেন, বাবা, চুরি বড় পাপ, কিন্তু তার থেকে বড় হল ভুল বুঝে ফিরে আসা। কেন করতে গেলে?